নমস্কার, আজকে আমাদের সঙ্গে আছে শিবেন্দু ঘোষ মহাশয়। তো উনি রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র প্লাস সরকারি আধিকারিকও। তো উনি আজকে আমাদেরকে ধ্যান সম্বন্ধে কিছু ধারণা দেবেন যে ধ্যান কী বা এটা কীভাবে করা উচিত।
নমস্কার, আজকে আমি আপনাদের চ্যানেলে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। বেসিক্যালি ধ্যান সম্বন্ধে কিছু যদি বলা যায় তাহলে হয়তো সেটা সবার বোধগম্য নাও হতে পারে। খুব সহজে যদি বলতে হয় তাহলে বলতে হয় যে ধ্যান হচ্ছে কোনো একটা বিশেষ জিনিসের উপর ফোকাস, ধ্যান করা। তো এটাই একদম বেসিক কথা যদি বলা যায় তাহলে এটাই হচ্ছে ধ্যানের বেসিক কথা। এইবার আমরা যদি এটাকে বিশ্লেষণ করতে চাই তাহলে দেখতে পারি যে ভারতবর্ষ, অর্থাৎ আমরা যে ভারতবর্ষে বাস করি সেই ভারতবর্ষ দুনিয়াতে যত কিছু জিনিস দিয়েছে, শূন্য দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, তার মধ্যে সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই ধ্যান। ধ্যান হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষকে ভগবানে উত্তীর্ণ করে। আমি আবার এমফাসিস দিয়ে বলছি, মানুষকে ভগবানে উত্তীর্ণ করে। কাজেই ধ্যানটা সত্যিকারের একটি অসাধারণ বিষয়, যেটা আমাদের এই সনাতন ধর্ম বা আমাদের এই ভারতবর্ষ আজ থেকে প্রায় হাজার বছর আগে হাজার বছর আগে এটা আমাদের মধ্যে প্রচলিত করেছিলেন এবং একটা সায়েন্স হিসাবে প্রচলিত করেছিলেন।
নমস্কার, আজকে আপনার কাছে অনেক কিছু জানলাম ধ্যান সংক্রান্ত। তো।
আপনাকেও আমার নমস্কার রইল। আমি আপনাদের চ্যানেলে আসতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং আমিও পাবলিকের কাছে আমার যে রিসার্চই বলুন বা আমার যে বইগুলো আছে সেই বইগুলো এবং আমি কি করছি সেই বিষয় নিয়ে জানানো এবং সনাতন ধর্মে এত বড় একটা শক্তিশালী জিনিস যে ধ্যান, সেটা আমরা ভুলতে বসেছি, সেইগুলোর দিকে যদি আকর্ষণ করা যায় কিছু মানুষকে, তাহলে আমাদের মনে হয় যে আমরা আবার সেই ঈশ্বরের যে রাজ্য সেই রাজ্যে প্রবেশ করতে পারবো। এবং আরেকটা আমার রিকোয়েস্ট রইল যে যদি কেউ এই ধ্যান সম্বন্ধে ইন্টারেস্টেড হয়, সম্পূর্ণ বিনা পয়সা, কোনো পয়সার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা পয়সা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তাদের আমার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তাদের ধ্যান শিখিয়ে দিতে পারবো, যেটা তাদের কাছে তাদের জীবনে একটা পাথেয় হয়ে দাঁড়াবে। নমস্কার, ধন্যবাদ।